Hello everyone, Radhe Radhe, good evening, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজকে তোমাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকে তোমাদের সাথে আমি মানে সন্ধ্যা রাতের পার্টটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এর আগের দিন তোমরা দেখেছো যে আমি আলমারিটা গোছালাম সন্ধেবেলায়। তো আলমারিটা গোছানোর ফাঁকে ফাঁকে কিন্তু রান্নাঘরে কিছু কাজও আমি এসে করে রেখে গেছি, যেরকম আটাটা মেখে রেখে গেছিলাম। তো টুকটাক খাবার দাবার রেডি করে আবার গেছি, আবার কাজ করেছি। তো আমার জামার মধ্যে দেখো একটা সেই কাপড়ে সুতো লেগে আছে, আমি নিজেও জানি না কি অবস্থা। এরপরে আবার আটা লেগে গেছিলো, সেটাও বুঝতে পারিনি। তো এইভাবেই ভিডিও করেছি, তো অনেকটা ভিডিও তো কি আর ডিলিট করব, থাক কি আর করা যাবে, সুতোই তো না হয় লেগে আছে। ওই হাতের মধ্যে দেখো ওই কাপড়ে সুতো লেগে আছে। এত জামা কাপড় ঘাটাঘাটি করেছি গোছানোর সময়, কোথা থেকে যে কি সুতো হাতে লেগে রয়েছে বুঝতেও পারিনি। তো যাই হোক, চলো এখন রুটি করছি। আর আটাটা আমি আগেই মেখে রেখে গেছিলাম, এখন 10টার ওপরেই বেজে গেছে। আসলে আমি যেহেতু আলমারি গোছাতে আমার অনেকটাই টাইম লেগেছে, 10টা মানে ওখানেই 10টা বাজে। তারপরে তো এখানে এসে ভাবলাম যে গরম গরম রুটিগুলো করে দেবো, তরকারি তো করাই আছে, তো রুটিটা গরম গরম করে দিলে সাথে সাথে মানে একদিকে করে দেবো, একদিকে ওরা খেতে থাকবে। তো এই কারণেই দেখলাম থাক দেরি হচ্ছে হোক, কিছু হবে না একদিন। তো ওই কারণেই দেখলাম আলমারিটা গুছিয়ে কমপ্লিট করেই যাই, না হলে ভাবছিলাম যে আলমারিটা না যেটুকুনি বাকি আছে পরে করব, আগে খাওয়া দাওয়াটা সারিয়ে দিই। তারপরে দেখলাম যে না থাক, একদিকে যখন পুরোটা হয়েই গেছে আর একটুখানির জন্য আবার রেখে দেবো ছড়িয়ে, সেজন্য দেখলাম যে না কাজটা কমপ্লিট করে তারপরেই না হয় যাই। আর সকালে তো স্কুলের কোনো ব্যাপার নেই, একটু দেরি হলেও কিছু হবে না, তো সেই কারণেই। তো চলো দেখতে থাকো রাতের বেলায় আমি কী কাজ করি, কি কি কাজ আমার থাকে। সাধারণত রাতে যদি খাবার বানাতেই হয় আমি 8:30টার সময় রান্নাঘরে চলে আসি, দিয়ে খাবার দাবার বানিয়ে ফেলি। তারপরে ওদেরকে ওই 9:30 থেকে এক এক করে খেতে দিই, এইভাবে আর কি কাজ করি। কিন্তু আজকে যেহেতু আলমারি গোছাচ্ছিলাম তার জন্য একটু টাইমটা এদিক ওদিক হয়ে গেছে। তো চলো দেখতে থাকো, আজকে তোমাদের সাথে আমি সন্ধ্যা রাতে রুটিনটা শেয়ার করছি। সন্ধ্যা আর বলা যায় না, এখন তো 10টা বেজেই গেছে। তো রাতের বেলা রুটিনটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি।
তো আমাকে অনেকেই বলেছো রুটিটা শেখার সময় মানে যে নেটটা ব্যবহার করতে, রুটি শেখা যে নেটগুলো পাওয়া যায়, তো আমার কাছে যে নেটটা আছে চারকোনা মতো, ওই নেটটাতে না রুটি ভালো ফোলে না, তার জন্য আমি ব্যবহার করতাম না। কিন্তু যবে থেকে তোমরা বলেছো তারপর থেকে আমি, আমার বোনও বলেছিল যে ডাইরেক্ট এভাবে গ্যাসের ওপরে রুটি সেঁকতে নেই, তো তারপর থেকে ওটা ব্যবহার করতাম। তো আজকে আমি কিছুতেই খুঁজে পেলাম না কোথায় যে চলে গেল, ওটা ওইদিকে হুকের সাথে ঝোলানো থাকে, আজকে খুঁজেই পেলাম না। তার জন্য বাধ্য হয়ে সেই চিমটেটা দিয়ে রুটিটা সেঁকলাম গ্যাসের ওপরে। কিন্তু আমি এখন আর ওই গ্যাসের ওপরে ওইরকম রুটি সেঁকি না, কিন্তু আজকে বাধ্য হয়ে সেঁকলাম। তো দেখি ওটা না পেলে, ওটা এমনিতেও খুব একটা ভালো না, গোল একটা রুটি সেঁকার আমি কিনে নেব। তো তারপরে দেখো রুটি করা হয়ে গেছে, এবারে আমি একটু তরকারিটা গরম করে নিচ্ছি। দুপুরে ফুলকপির তরকারি আছে, ফুলকপি আলুর তরকারি। তো একটুখানি ভালো করে হাতার পিঠ দিয়ে একটুখানি নরম করে তরকারিটা গাঢ় গাঢ় করে মিশিয়ে দিলাম, রুটির সাথে খেতে ভালো লাগবে। আর এছাড়া পাটালি গুড় আছে, আবার দুধ দিয়েও রুটি খাওয়া হয়, যে দুধ দিয়ে খাবে তো খাবে। এখানে মিষ্টু আর গোপালকে আগে খেতে দিচ্ছি, মানে ওদের প্লেটটা আগে দিয়ে তারপরে সবাইকে এক এক করে দিয়ে দেব, তারপরে আমিও খেয়ে নেব। আর ওদেরকে ছানা তরকারি দিয়ে দিলাম, আর ফুলকপির তরকারি যেহেতু খাবে না, তো তরকারি না থাকলে আজকে হয়তো একটু আলুর তরকারি কিংবা একটু আলু ভাজা করে নিতাম। তো এমনিতেও আজকে লেট হয়ে গেছে, এক্সট্রা কিছু যে বানাবো রুটির সাথে সেটা আর হলো না। তো আর রাতের বেলা না এখন শীতকাল, তো রুটিটাই সবথেকে বেস্ট। তো দেখো তোমাদের দাদাকে দিচ্ছি একটু তরকারি, পাটালি গুড় আর রুটি। তো ও বলছিল দুটো রুটি খাবে, তো আমি বললাম দেখো ছোটো ছোটো রুটি পাতলা করে করেছি, আর তিনটে রুটি অন্তত খাও। তারপরে জোর করে ওকে তিনটে রুটি দিলাম। তো আমাদের সবার ডিনার হয়ে গেছে, সবারই রাতের খাওয়া কমপ্লিট। তো এবারে আমার যা ডিউটি সেটা আমি সেরে নেব। রাতের বেলায় গ্যাস পরিষ্কার করা, কাউন্টার টপ ক্লিন করা, মানে মোট কথা রান্নাঘরে পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজগুলো রাতে করে থাকি সেগুলো এখন করব, তারপরেই ঘুমোতে যাব। সবার আগে গ্যাসটাকে ভালো করে একটু ভিজে কাপড় দিয়ে আজকে মুছে নিচ্ছি, তার কারণ হচ্ছে আটার গুঁড়ো পড়েছে, সেজন্য একটু ভালো করে মুছে নিলাম উপরটা নিচটা। আর এমনিতেও আমি সবসময় যখনই গ্যাস পরিষ্কার করি নিচটা অবশ্যই মুছে নিই, না হলে কী হয় বলো তো, ইঁদুরের উৎপাত হতে পারে, মাকড়সা, আরশোলা। যদিও মানে আরশোলা আমার রান্নাঘরে নেই বললেই চলে, কোনো সময় দেখি না। তবে হ্যাঁ, ইঁদুর কিন্তু একটা আছে যেটা কিন্তু মাঝে মাঝে আসে। ইঁদুর আসলেই ওই পটি করে দেয়, মানে শুকনো পটি পড়ে থাকে, সকালবেলায় উঠে দেখা যায়। তো ওটা যে কী ঘৃণা লাগে আর কি মাথা গরম হয় ওটা দেখলে, তো সেই কারণে তো দেখি ওই যে ইঁদুর ধরার যে একরকম কি পাওয়া যায় না, ওই ইঁদুরের কল না কি বলে, তো ওটার মধ্যে ইঁদুর নাকি চলে যায়, ওটা শুদ্ধ গিয়ে ইঁদুরকে অনেক দূরে ফেলে আসা যায়। তো দেখা যাক ওরকম কিছুই করতে হবে।
তো এখানে মনা শুকনো বাসন যেগুলো আগের ছিল ওইদিকে বাস্কেটে সেগুলো এনে দিল, গুছিয়ে নিলাম। তো ও তারপরে খাবার জল দু বোতল ভরবে বলছিল, তো ভরলো। তারপরে আমি এখন বাসন মাজছি। আর এই ঠান্ডার মধ্যে রাতের বেলা বাসন মাজা সত্যি খুব কষ্টকর, মানে অনেকটা টাইমে লেথার্জি চলে আসে, মাজতে ইচ্ছে করে না যে ঠান্ডা জলে হাত দেবো বাসনগুলো মাজবো, অনেক সময় ইচ্ছে করে না। তবে হ্যাঁ, এখন তো অতটা হাড় কাঁপানো ঠান্ডা পড়েনি, ঠান্ডা পড়েছে, কোনো দিন দেখবে একটু ঠান্ডাটা কম লাগছে, কোনো দিন বেশি, তো এইরকমই, অতটা হাড় কাঁপানো ঠান্ডা এখনও পড়েনি। তো যাই হোক, কাজ তো করতেই হবে। অনেকে আবার গরম জলে বাসন ধোয়, তো আমার রান্নাঘরে কোনো গরম জলে বাসন ধোয়ার কোনো সিস্টেম নেই। আবার বেশি সুখের দরকার নেই, মানে তাহলে আবার কষ্ট করতে পারবো না। তো মিডিয়াম চলাটাই হচ্ছে সবথেকে ভালো। আর আমাকে তোমরা অনেকেই বলেছো, আমি তোমাদের বলেছিলাম যে ভিডিও দেওয়ার টাইমটা একটু বলার জন্য, তোমরা কেউ বলেছো দুপুরবেলার দিকে, কেউ আবার বলেছো বিকেল 5টা, 5টা 6টা, 5টা না 6টা 7টা এরকমই হবে। আবার অনেকে বলেছো দিদি তুমি তোমার সুবিধা মতো দিও, আমরা ভিডিও দেখব। তো আমি দুটো টাইমেই দিয়ে দেখি কি হয়, ঠিক আছে, তোমাদের কথা মতো। একদিন দুপুর 2টোয় দেবো, আরেকদিনকে 5টায় দেবো। যেই টাইমে দিয়ে দেখবো যে ট্রাফিকটা ভালো আসছে সেই টাইমটাই আমি চুজ করে নেব, তো তোমাদের কথা মতো। তো চলো, আজকে ভিডিওটা তো একটু দেরি হচ্ছে, কারণ আজকে মানে আমি তোমাদের বলেছিলাম আজকে থেকে স্টার্ট করছি, হয়তো 5টার জায়গায় 5:15 কি 5:30 হতে পারে। এর পরের দিন থেকে একদম টাইমলি ভিডিও আসবে। তো চলো দেখতে থাকো। আর যারা নতুন বন্ধুরা অবশ্য করে কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমার সিম্পল লাইফস্টাইল ব্লগ দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে অল করে দেবে। তো দেখো এই সুতোটা হাতের সামনে আমার এখনই মানে আমার দেখে বিরক্ত লাগছে। এখন তো আর আমার কিছু করার নেই, এখন তো আমি এডিট করছি। আর রাতের বেলা যখন আমি এই ঝিকগুলো ধুয়ে দিই, আবার সাথে সাথে জলটা ঝরে গেলে লাগিয়ে দিই, আবার কোনো সময় এমনি রেখে দিই, সকালবেলা লাগিয়ে নিই। তো আমার এখন মনে হলো শুকিয়ে গেছে, এগুলো লাগিয়ে দিই, তাই লাগিয়ে দিয়েছিলাম। তো এখানে আবার বাস্কেটটায় যে বাসন রেখেছি, ট্রেটা, তলার ট্রেটা আমি আনিনি, তো ওখানে ন্যাপকিনটা পেতেই বাস্কেটটা রেখেছিলাম। তো হালকা একটু জল পড়েছে ন্যাপকিনের ওপরে, তো সেটা মুছে নিলাম। তো এদিকেই বাসনগুলো এখানেই থাকবে, কারণ ওদিকে নেব না, ইঁদুর আসলে আবার বাসনের ঝুড়িতে উঠে পড়বে। তো এই সব নানান চিন্তা করতে হয়। আর এই দেখো আমি কিন্তু হাঁড়ি মাজিনি, কারণ রাতে হাঁড়ি মাজতে নেই। যবে থেকে তোমরা বলেছো তবে থেকে কিন্তু আমি রাতের বেলা হাঁড়ি মাজি না, রেখে দিই সিঙ্কে। তো এই আর কি। তো চলো এদিকটা তো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, একদম নিট অ্যান্ড ক্লিন। এখন শুধু নিচটা ঝাড় দিয়ে নেব, তাহলেই আমার রাতের বেলা রান্নাঘরের পরিষ্কারের কাজ কমপ্লিট। আর এখন তো আর ওই রাতের বেলা বই গোছানো, মানে ওদের ড্রেসগুলো ঠিকঠাক করে রাখা, এই সমস্ত কাজ নেই। এখন এই রান্নাঘরে কাজ হয়ে গেলেই কাজ হয়ে যায়। তো চলো দেখতে থাকো, ব্লগটা বেশি বড় করছি না আজকে, ব্লগটা ছোটোর মধ্যেই থাকবে। আশা করি তোমরা বোরও হবে না, পুরো ব্লগটা দেখবে। আর যারা যারা আমার পুরো ব্লগ দেখছো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাই। এইভাবেই আমার পাশে থেকো।
তো এই ব্লগটা যে দেখছো এটা কিন্তু শুক্রবারের ব্লগ আর কি, শুক্রবার সন্ধেবেলা। এর আগের পার্টটা তোমরা দেখেছো, আলমারি গুছিয়েছিলাম, মানে সকাল থেকে যেটুকুনি যা শেয়ার করেছি আগের ভিডিওতে দেখেছো। আর আমার তো দুটো চ্যানেলে আমি ভিডিও দিই, মানে ব্লগ দিই কি ইউজফুল ভিডিও দিই, যাই দিই, দুটো চ্যানেলেই কিন্তু আমি দিই। সেটা একটা চ্যানেলে হয়তো একদিন আর একটা চ্যানেলে আরেকদিন, এইভাবেই দিই আর কি। কিন্তু যেহেতু এটা নতুন চ্যানেল, তো এখানে আমি একটু বেশি এফোর্ট দিচ্ছি যাতে চ্যানেলটা তাড়াতাড়ি গ্রো করে। তোমাদের ভালোবাসা আশীর্বাদে অনেকটাই গ্রো করেছে। মাঝখানে নিজের গাফিলতি ভুলের জন্য, ভিডিও ঠিকমতো না দেওয়ার জন্য একটু রিচটা এখন ডাউন হয়ে গেছে। তো আশা রাখছি ঠিকঠাক কাজ করলে আবার সে আগের মতো হয়ে যাবে। তো তার জন্য তোমরা অবশ্যই আমার পাশে থেকো। তো আজকের ভিডিওটা আমি ভাবছি এখানেই এন্ড করে দিলাম, আর বেশি বড় করলাম না। ভেবেছিলাম সকালের দিক থেকে আবার কন্টিনিউ করব নাকি, তারপরে দেখলাম থাক, আজকের ভিডিওটা এইটুকুনিই থাক। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। আর তোমাদের ক্রিসমাসের অনেক শুভেচ্ছা জানাই। আজকে তো ক্রিসমাস, আজকে বড়দিন 25শে ডিসেম্বর। তো সবাই ভালো থেকো, অনেক এনজয় করো, কেক খাও। তো আমাদের ক্রিসমাস ব্লগও দেখতে পাবে তোমরা। আজকের মতো এখানেই বিদায় নিলাম। তোমাদের যাদের আমার ভিডিওটা পুরো ভালো লেগেছে অবশ্যই লাইক করবে, আর অবশ্যই যারা পুরো ভিডিওটা দেখলে তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ব্লগটা এখানেই এন্ড করলাম। রাধে রাধে।